রিপোর্ট ছিল, রিপোর্ট ডাক্তারবাবুকে দেখানোর জন্য এসেছিল। বর্তমানে রিপোর্ট দেখাবো তো দূরের কথা, এনারা যাকে তাকেই স্টাফ বলে বারবার ঢুকিয়ে দেয় এবং এই মানুষগুলো দু ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকে।
রোগী দেখানোকে কেন্দ্র করে শনিবার সকালে উত্তাল হয়ে ওঠে সিউড়ি সদর হাসপাতাল চত্বর। অভিযোগ, কাজী আব্দুল রাকিম নামে এক যুবক নিজের চিকিৎসার জন্য সকাল থেকে সিউড়ি হাসপাতালের আউটডোরে লাইনে দাঁড়িয়েছিলেন। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও তার চিকিৎসা না হওয়ায় তিনি ক্ষোভ প্রকাশ করেন। এই পরিস্থিতিতে হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা এক পুলিশকর্মী তাকে জোরপূর্বক লাইন থেকে টেনে বের করে দেন বলে অভিযোগ। টানাটানির ঘটনায় ওই রোগী এবং তার সঙ্গে থাকা এক বন্ধু আহত হন। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উপস্থিত অন্যান্য রোগী ও তাদের আত্মীয় স্বজনেরা ক্ষোভে ফেটে পড়েন এবং পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয়দের অভিযোগ, সিউড়ি হাসপাতালে রোগীদের সঙ্গে দুর্ব্যবহার নতুন কোনো ঘটনা নয়। প্রায়শই চিকিৎসা পরিষেবা ও আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন রোগী ও তাদের পরিবার। খবর পেয়ে সিউড়ি থানার পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে এবং এলাকায় শান্তি ফেরে। Bureau report, Tarapith TV.
ওনারা যদি বলে যে ছিঁড়ে নেয়, তাহলে ডাক্তারবাবু পুলিশ বাবু ছিঁড়ে নেয়। জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন, আপনি জিজ্ঞেস ঘুরান ওদিকে, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। না, আপনি বললেন ছিঁড়ে নেয়, আপনি দেখেছেন? আপনি মিথ্যা কথা কেন বললেন? জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
আপনাদের দায়িত্ব হচ্ছে হ্যাঁ,
ঝামেলা টেনে বার করতে নিয়ে এলেন।
ও পেশেন্ট, ওর ওর যদি আজকে কিছু হয়ে যায় আপনার
আপনি বকেন না, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি ঢাকছেন। না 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 না,
না না, আপনি ঠিক আছে, আপনি ঠিক বলছেন। আপনি বলছেন কি বলেন তো, উনি সত্যি বলছেন।
না, আমি তা বলি না, আমি বলি না, সেটা বলি না।
একটা লোক মিথ্যে। তাহলে উনি এসে আমাকে মেরে দিয়ে চলে যাক, তাহলে আপনি ওনার প্রমাণ নেই।
আমি বেরিয়েছে তাই হয়, আমি কখনোই চাইবো না আপনি আমার শত্রু নয়, পুলিশ তো সবার। আমি ওটা বলছি, আমি এটা কখনোই বলছি না যে পুলিশ তার শত্রু।
এভাবে নিয়ে এলো টানতে টানতে ওই অফিসারটা। হ্যাঁ, পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, সেটা না করে সে কি করলো, ওকে গরু ছাগলের মতো টানতে টানতে নিয়ে এলো। কেন না পেশেন্টের সঙ্গে কেন ওরকম ব্যবহার করলো?
আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি ওখানে ছিলাম প্রেজেন্ট, আমি ওখানে প্রেজেন্ট।
আচ্ছা, কি কি করা হলো বলুন, কি জন্য টেনে নিয়ে এলো?
হ্যাঁ, ওকে ডাক্তারের কাছে দেখাতে গিয়েছিল, ভিতরে কি হয়েছে জানি না, আমি বাইরে বসেছিলাম, তখন দেখছি ওকে টানতে টানতে নিয়ে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, অসুস্থ মানুষকে সহযোগিতা করবেন তো, আপনাকে পোশাকটা দেওয়া হয়েছে সরকার থেকে, আপনি আইন শৃঙ্খলা বজায় রাখবেন। তার মানে এই নয় যে একটা পেশেন্টকে আপনি গরু ছাগলের মতন আপনি টেনে নিয়ে আসবেন। এটাই বক্তব্য আমাদের।
কি নাম আপনার?
আমার নাম খোকন।
কটা নাগাদ হয়েছে এটা?
এই তো আধ ঘন্টা হলো বড় জোর, আধ ঘন্টা।
আপনার এখানে পেশেন্ট আছে?
আমার মেয়ে নার্সিং এ চান্স পেয়েছে, সেই জন্য আমি এখানে এসেছি।
আপনার নামে অভিযোগ করছেন আপনি
এই স্যার মাতাল বলেছেন, এই স্যার মাতাল বলেছেন আমাদেরকে। আজ পর্যন্ত আজ পর্যন্ত আমাদের আমাদের ডোপ টেস্ট করান, করান আমাদের ডোপ টেস্ট। আমরা কোনো রকম ড্রাগসের
রিপোর্ট
না না, ওই ঝগড়াঝগড়ি করে আমি এই রিপোর্ট করে ছাড়িনি।
মদ ফদ খেয়ে আছি নাকি জিজ্ঞেস জিজ্ঞেস করলেন।
কি অভিযোগ বলুন, কি হয়েছে, কি হয়েছে বলুন,
স্যার উনারা ডাকুন না একবার।
দালালদের কথা শুনছে, শুধু শুধু দালালদের কথা শুনছে।
কি হয়েছে বলুন, বলুন বলুন কি হয়েছে,
কি
দালালদের ভেরুয়া বটে, দালালদের ভেরুয়া।
এক মিনিট, কি হয়েছে বলুন, কি ঘটনা হয়েছিল? আপনার নামে অভিযোগ করছে।
ঘটনা ওদের তর্কাতর্কি হচ্ছিল ওই আউটডোরে, ওদেরকে আমি বুঝাইতে গেছি। এবারে কথা কাটি হচ্ছে, এবারে কথা কাটা কথা কাটাকাটি হচ্ছিল, ওখানে অনেক জল চিল্লাচিল্লি হচ্ছিল, ওদেরকে থামিতে থামাইতে গেছি।
কিছু বোঝাতে যান না, মিথ্যা কথা বলছেন আপনি।
তারপরে এই এবারে সাইডে এসে এইভাবে নিয়ে এসছি, ওদের মানে চিল্লাচিল্লি বেশি, এবারে টানাটানি এখানে। হ্যাঁ, না না, কাউকে মারা হয়নি কেন, এমনি ধরা হয়েছে।
আপনি নাম্বার প্লেটটা কেন খুললেন?
এরে ভাই, নাম্বারটা এই তো নাম্বারটা এই তো খোলা হয়নি।
নাম্বার প্লেটটা কেন খুললেন? উত্তর দিন।
আপনি নিজে নাম্বার প্লেটটা ছিনলেন কেন? ছিনলেন
আমি আমি ছিড়বো কেন? আমি ছিড়বো কেন?
আপনি কে ছিল?
আরে ভাই, আমি ছিড়বো কেন?
আপনি নাম প্লেটটা কেন ছিললেন? নিজের নাম প্লেট নিজে কেন ছিললেন?
কেন কেন ছিড়বো? কেন ছিড়বো?
আপনি নিজের নাম প্লেটটা নিজে কেন ছিললেন?
আমি ছিড়ি না।
কে ছিল?
আমি ছিড়বো কেন?
কে ছিল?
শোনা, এইখানে এইখানে কোনো একটা
কে ছিল বলুন? আপনি তো আমাকেই মারছিলেন, আপনি তো আমাকেই মারছিলেন।
আপনার নিজের নাম্বার প্লেটটা ছিনলেন, আপনার নাম বলুন ক্যামেরার সামনে, আপনার নাম বলুন, আপনি নাম বলুন, আপনি নাম বলুন।
আপনি নাম্বার কেন ছিললেন? আপনি কেন ছিললেন? কেন চুপ করবো?
এটা কেন এটা
এক আপনি মারবেন, রিপোর্ট রিপোর্ট। হ্যাঁ,
আপনি অন্যায় করেছেন।
এটা কেন ছিনলেন?
আপনি কেন ছিললেন নিজের নাম প্লেটটা?
এটা ছিনলেন কেন? এটা ছিনলেন কেন?
লুকাচ্ছেন, পালাবেন।
এটা ছিনলেন কেন? এটা ছিনলেন কেন?
এটা কথা, এটা আমি ছিড়
এটা ছিনলেন কেন? এটা আমাদের ভিডিও আছে, আমাদের ভিডিও আছে।
ছেলেটাকে তাহলে আপনি খানকির ছেলেটাকে কাকে বললেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি খানকে ছেলে কাকে বললেন? কেন বললেন? আপনি কাকে বললেন খানকে ছেলে?
দর্শক, বাইরের লোক বলছে, ওনারা গাল দিয়েছে।
এই চুপ চুপ, এই চুপ চুপ চুপ।
গালাগালি কাকে করলেন?
স্যার, আপনি গাল দেননি তো? আপনি গাল দেননি তো? আপনি গাল দেননি তো? আপনি একটা প্রমাণ দেখান তো গাল দেননি। এরা এত লোক মিথ্যা কথা বলছে, এত লোক মিথ্যা কথা বলছে।
সবাই মিথ্যা কথা বলছে, আপনি সঠিক কথা বলছেন। সবাই মিথ্যা কথা বলছে। আপনি জ্যাকেট ছিনলেন, মোবাইল ছিনলেন, কাগজটা ছিনলেন,
আপনি এটা না, আপনি একটা পুলিশ অফিসার, আর জানেন ভালো করে মেডিকেল করার দায়িত্ব বড় জিনিস ওটা, ভালো করে জানেন।
আপনি হসপিটালে
যেটা এসছে আপনি এমনি করে মেডিকেলটাকে আপনি ছেড়ে দিলেন আপনি, কিন্তু পাবলিক তো বলছে,
আমি কি কেন ছিড়বো? এবারে আপনি তো বললে বলবো।
এই তো সবাই তো বলছে, এই স্পটে ছিল, ছিল।
স্পটে সবাই বলছে।
ও তো বলছে ছিল না। এবার এত তো লোক বলছে ছেড়েছে সামনে, কেউ তো পুলিশ তাহলে পাবলিক সামনে পুলিশ যা করতে পারে পুলিশ সামনে মেরা দেখলেন বলো পুলিশ প্রমাণ নেই।
এ ভাই, ছিড়লে এগুলো ছিড়তাম না, এগুলো ছিড়তাম না, হ্যাঁ ছিড়তো, এগুলো ছিড়তাম না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি বললেন যে এনার কথা সত্য।